হাসিনা পলায়নের পর থেকে আওয়ামী এমপি মন্ত্রীদের নানান অপকর্ম সামনে আসতে শুরু করেছে। কেবল এমপি মন্ত্রীদেরই নয়, মেয়র, এমনকি মেয়র কন্যাদেরও নানান কুকীর্তি সামনে আসতে শুরু করেছে। তেমনি এক মেয়র কন্যা আনিকা ফারিহা জামান ওরফে Aurna Zaman, নানান অপকর্মে সে যেন সিনেমার রিনা খানকেও হার মানিয়েছে। জানা গেছে, পছন্দ হলেই ছেলে তুলে নিয়ে যাওয়ার অভ্যেস ছিল তার। বিয়েটা যে করেছে তাকেও জোর করে, কারণ তার যে শরীর স্বাস্থ্য চেহারা তাতে কেউ সহজে বিয়েতে রাজি ছিল না। তাই যা করার জোর করে আদায় করে সে। মেয়ের এসব আবদার পূরণে সহায়তা করত তার বাবা। মেয়ের নিরাপত্তার জন্য রাজশাহী সিটি কর্পোরেশনের নিজস্ব ওয়াকিটকি দিয়ে স্পেশাল ফোর্স গঠন করেছিল অর্ণার বাবা মেয়র AHM Khairuzzaman Liton. নানা অপকর্মের জন্য অর্ণা তার অনুসারী ছাত্রলীগ নেতাকর্মীদের দিয়ে গড়েছিলেন আপু লীগ, নিয়েছিলেন দলীয় পদ থেকে চাকরিও। তার সকল অপকর্মের প্রকাশ্যে সায় দিয়েছেন লিটন। ফলে অর্ণার বিরুদ্ধে কখনো নালিশ করারও সাহস পায়নি কেউ। বাপদাদার পরিচয় ভাঙিয়ে রাজশাহীতে ছাত্রলীগের রাজনীতি নিজের নিয়ন্ত্রণে নিয়েছিলেন লিটন কন্যা। দখলে নেন আওয়ামীপন্থী চিকিৎসকদের সংগঠন স্বাধীনতা চিকিৎসক পরিষদ সাচিপের রাজশাহী জেলা সাধারণ সম্পাদকের পদ। বিভিন্ন ইউনিটে প্রভাব খাটাতে ছাত্রলীগ নেতাকর্মীদের নিয়ে অঘোষিতভাবে গঠন করেন নিজস্ব আপুলীগ। নিরাপত্তার জন্য গঠন করা হয় অর্ণা স্পেশাল ফোর্স বা AFS। ব্যক্তিগত চলাফেরা থেকে রাজনৈতিক কিংবা সামাজিক যে কোনো অনুষ্ঠানেই ASF সদস্যরা হাতে ওয়াকিটকি নিয়ে তাকে অনুসরণ করত ছায়ার মতো। রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরের মতো কেপিআই এলাকাতেও Aurna Zaman ও তার বাহিনীর দাপট ছিল অন্যরকম। বিমানবন্দর ব্যবহারের কোনো নিয়মকানুনই মানতেন না তিনি। নেতাকর্মীদের বহর নিয়ে অবাধে ব্যবহার করতেন VIP lounge. Arna সড়কে উঠলে এভাবেই তার প্রোটোকলে পুরো রাস্তা ব্লক করে চলতেন ASF এবং নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। অর্ণা তার বাহিনী নিয়ে মেতেছিলেন টেন্ডার কমিশন এবং বদলি বাণিজ্যেও। মেয়র থাকাকালে দলের প্রভাব খাটিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারেও মেয়েকে চাকরি দিয়েছিলেন লিটন। কিন্তু অর্ণা কখনো অফিসের শিষ্টাচার মানতেন না। তার বেপরোয়া চলাচলে অতিষ্ঠ মেডিকেল সেন্টারের চিকিৎসকরাও। এর আগে এসএসসিতে অর্ণা GPA 5 না পাওয়ায় রাজশাহী শিক্ষা বোর্ডের তৎকালীন চেয়ারম্যানের ওপর বেজায় চটেছিলেন খায়রুজ্জামান লিটন। হুমকির পরও রেজাল্ট পরিবর্তন না করায় শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে বদলি করান তিনি। Aurna Zaman আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক উপকমিটির সদস্য। গেল ৫ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর থেকে গা ঢাকা দিয়েছেন তিনিও। আর অর্ণার এসব অপকর্ম গণমাধ্যমে আসার পর থেকে সমালোচনায় মেতেছেন নেটিজেনরা। এক তরুণী ফেসবুকে লিখেছেন, ছেলেদেরকে তুলে নিয়ে উপভোগ অনেকের কাছে এই বিষয়টি হাস্যকর মনে হতে পারে, কিন্তু ছেলে মেয়ে সবাই যৌন হয়রানির শিকার হতে পারে। একজন মেয়ে হিসেবে এর কঠোর প্রতিবাদ জানাই। তিনি অর্ণাকে দ্রুত দেশে ফিরিয়ে বিচারের আওতায় আনার দাবি জানান। বন্ধুরা, আপনারা অর্ণার কী ধরনের সাজা চান কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের যে কোনো মতামত। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।